ফিরে এলাম বিরতির পর। শুক্রবার রাজ্যে যাচ্ছেন প্রধানমন্ত্রী Narendra modi. একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন Narendra modi. হাওড়ায় 6 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের শিলান্যাস করবেন তিনি। শুক্রবার রাজ্যে ফের আসছেন প্রধানমন্ত্রী Narendra modi. 26-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ রেখেই কিন্তু এবার কার্যত রাজ্য সফর শুরু করলেন প্রধানমন্ত্রী। হাওড়ায় 6 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের শিলান্যাস করবেন তিনি। একাধিক কর্মসূচি এবং সেই কর্মসূচির মধ্যে এই কর্মসূচি কিন্তু অন্যতম। 6 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ে শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী modi. 17ই জুলাই শেষবার এসেছিলেন প্রধানমন্ত্রী Narendra modi, দুর্গাপুর সফরে এসেছিলেন। আর এবার ফের কলকাতায় সভা করতে চলেছেন modi. শুক্রবার সেই সভা রয়েছে। আর একাধিক মেট্রো প্রকল্পের যেমন উদ্বোধন করবেন, পাশাপাশি হাওড়ায় 6 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের শিলান্যাস করবেন modi. শুক্রবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী Narendra modi. 17ই জুলাই শেষবার পশ্চিমবঙ্গে এসেছিলেন modi, দুর্গাপুরে সভা করেছিলেন তিনি। আর এবার দমদমে সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী। হাওড়ায় 6 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের শিলান্যাস করবেন modi. শেষ মুহূর্তের প্রস্তুতিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। আর বিষয়ে আরো জানবো, এখন সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি শাশ্বতী রায়। শাশ্বতী, শুক্রবার রাজ্যে প্রধানমন্ত্রী modi আসছেন এবং শেষ মুহূর্তে প্রস্তুতি চলছে, পাশাপাশি 6 লেনের এলিভেটেড এক্সপ্রেসওয়ের শিলান্যাস করবেন modi.
দেখো শুভাঙ্গী, এই modi সফরের অন্যতম কারণ হচ্ছে তিনটি মেট্রো প্রজেক্টের উদ্বোধন। তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ যশোর রোড থেকে বিমানবন্দর অর্থাৎ জয় হিন্দ স্টেশন পর্যন্ত মেট্রো চলাচল, যার ডিস্টেন্স প্রায় 6.77 কিলোমিটার। এছাড়াও যুক্ত হচ্ছে হাওড়া এবং তার সঙ্গে সঙ্গে শিয়ালদা, অর্থাৎ হাওড়া থেকে মধ্যিখানের যে গ্যাপিংটা ছিল এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মধ্যিখানে, সেই গ্যাপটা পূর্ণ হচ্ছে এবং বলা যায় যে এর ফলে সাধারণ মানুষ একেবারে গুরুত্বপূর্ণ দুটি স্টেশনকে একসঙ্গে সংযুক্ত করতে পারবেন, যার মধ্যে হাওড়া এবং শিয়ালদা অন্যতম। এই মুহূর্তে যশোর রোডের ছবিটা তোমাকে দেখাবো, যেখানে আগামীকাল বিকেল 4টের সময় Narendra modi তিনি নিজে এই স্টেশন থেকে ফ্ল্যাগ অফ করবেন এবং নিজে ট্রেনে সফর করে পৌঁছবেন জয় হিন্দ স্টেশন পর্যন্ত। এবং এক বলা যায় যে একেবারে যুদ্ধকালীন তৎপরতা এখানে প্রস্তুতি পর্ব চলছে এবং সমস্ত রকম ভাবে নিরাপত্তা দিক থেকেও যথেষ্ট গুরুত্ব দেওয়া হচ্ছে এবং নিশ্ছিদ্র নিরাপত্তার ব্যবস্থা করা হচ্ছে এসপিজির তরফ থেকে। এবং সকাল থেকেই দেখা যাচ্ছে যে একাধিক উচ্চপদস্থ আধিকারিক ভারতীয় রেলের এবং তার সঙ্গে সঙ্গে পুলিশ আধিকারিকরাও তারাও কিন্তু এখানে।
9 কিলোমিটার, সেটাও কিন্তু সংযুক্ত হবে আগামীকাল। বলাই যায় যে ভারতীয় রেলের এটা একটা পুজো উপহার, বঙ্গ সফরে এসে modi র অন্যতম উপহার থাকছে পুজোর আগে। এবং এই মেট্রো পথ ইয়েলো লাইন অর্থাৎ যশোর রোড থেকে বিমানবন্দর, সেই যশোর রোড পথ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী দিনে, কারণ ব্লু লাইনের
ব্লু লাইনের সঙ্গে যুক্ত হবে এই ইয়েলো লাইন নোয়াপাড়া স্টেশনে। এই মেট্রো পথের অন্যতম যে স্টেশনগুলি উদ্বোধন হচ্ছে তার মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই যশোর রোড, তারপর থাকছে ভিআইপি এবং তারপর থাকছে দমদম ক্যান্টনমেন্ট এবং তারপর থাকছে জয়হিন্দ স্টেশন। এবং এই ইয়েলো লাইন বলাই যায় যে অন্য একটা মাপকাঠি তৈরি করতে চলেছে কলকাতার লাইফ লাইনের সঙ্গে, কারণ বিমানবন্দর থেকে একেবারে সরাসরি যাত্রীরা এই ইয়েলো লাইনের মাধ্যমে কলকাতার মধ্যস্থল পর্যন্ত পৌঁছে যেতে পারবেন। বলাই যায় যে এই ইয়েলো লাইন একটা অন্যতম সংযোগকারী মাধ্যম হয়ে দাঁড়াবে কলকাতার লাইফ লাইনে, কারণ ব্লু লাইনের মাধ্যমে যেরকম উত্তর থেকে দক্ষিণে যাতায়াত করা অত্যন্ত সহজলভ্য ছিল, তার সঙ্গে সঙ্গে বিমানবন্দরকে যুক্ত করতে এই ইয়েলো লাইন দীর্ঘদিনের প্রতীক্ষার অবসানে খুলতে চলেছে আগামীকাল। অনেক দিন থেকেই এই পরিকাঠামোগত কাজ, জমি জট বিভিন্ন কিছু কাটিয়ে এই লাইন কিন্তু প্রস্তুত হয়েছিল। বিশেষত বিমানবন্দর পর্যন্ত এই লাইনের প্রস্তুতি পর্ব কিন্তু দীর্ঘদিন ধরেই অপেক্ষমান ছিল এবং সেখান থেকে দাঁড়িয়ে আগামীকাল আর কয়েক ঘন্টা বাদেই modi প্রায় বঙ্গ সফরে উপস্থিত হবেন এবং সেখান থেকে এই যশোর রোড স্টেশন থেকে এর উদ্বোধন হতে চলেছে। তার সঙ্গে সঙ্গে 2019 সালে বউবাজারের যে বিপর্যয়, সেই বিপর্যয়কে কাটিয়ে ধীরে ধীরে বউবাজারের নিচের অংশের কাজ সম্পন্ন হয়ে একাধিক টাল বাহানা, একাধিক যান্ত্রিক গোলযোগ, একাধিক টেকনিক্যাল গ্লিচ সমস্ত কিছু কাটিয়ে বউবাজারের নিচের অংশের সঙ্গে শিয়ালদাকে সংযুক্ত করা কার্যত একটি চ্যালেঞ্জ ছিল কেএমআরসিএল এর কাছে। সেই চ্যালেঞ্জকে একেবারে বলা যায় যে নস্যাৎ করে দিয়ে কেএমআরসিএল এর তরফ থেকে ইতিমধ্যেই সেই কাজ সম্পূর্ণ করে দিয়ে সিআরএস এর ছাড়পত্র মিলেছে এবং কলকাতা মেট্রো রেল যে সম্প্রসারণ
বলাই যায় যে হাওড়া ময়দান থেকে এবার সেক্টর 5 এর যে গন্তব্য, সেই গন্তব্য আরো সহজ হতে চলেছে, কারণ সম্পূর্ণ স্ট্রেচটি শুধুমাত্র এই প্ল্যানেট থেকে শিয়ালদা।
এসপ্ল্যানেড থেকে শিয়ালদার মধ্যবর্তী অংশের জন্য আটকে ছিল, যেটি আগামীকাল সংযুক্ত হয়ে কার্যত সম্পূর্ণভাবে সেক্টর 5 থেকে হাওড়া ময়দানের জন্য যাত্রীদের জন্য পরিষেবাও কিন্তু দ্রুত শুরু হতে চলেছে মেট্রো রেলওয়ের তরফে। আগামীকাল উদ্বোধন পর্ব হবে, তারপর 1 থেকে 2 দিনের মধ্যে যাত্রী পরিষেবাও কিন্তু সম্পূর্ণভাবে স্বাভাবিকভাবে খুলে দেওয়ার সম্ভাবনা তৈরি রয়েছে। মেট্রো রেলের তরফ থেকে যাবতীয় ব্যবস্থা নেওয়া হচ্ছে, তবে এখনো পর্যন্ত সময়সূচি নির্ধারিত হয়নি। তবে ইয়েলো লাইনের ক্ষেত্রে যাত্রী পরিষেবা আগামী সপ্তাহে শুরু হওয়ার একটি সম্ভাবনা রয়েছে। তবে সম্পূর্ণভাবে ইস্ট ওয়েস্ট মেট্রো যেহেতু চলাচল করছে এবং তার নিজস্ব টাইম টেবিল রয়েছে, সেই অনুযায়ী মনে করা হচ্ছে যে এই <clears throat> নিচের অংশে যেখানে এসপ্ল্যানেড থেকে শিয়ালদার সংযুক্তিকরণের জায়গাটা বাকি ছিল সেই অংশ দিয়ে মেট্রো চলাচল করবে এবং যাত্রী সাধারণ সেটা তাদের নির্ধারিত সময়সীমার মধ্যেই পাবেন। তবে বলাই যায় অরেঞ্জ লাইন যেটি একেবারে সাউথের সঙ্গে শহর কলকাতাকে সংযুক্ত করতে চলেছে এবং আগামী দিনে এই মেট্রো অরেঞ্জ লাইনের মেট্রো পথ যখন বেলেঘাটা অতিক্রম করে নিউ টাউনে প্রবেশ করে সেটি ধীরে ধীরে জয়হিন্দ স্টেশনে সংযুক্ত হবে, তখনও কিন্তু দক্ষিণের সঙ্গে একেবারে নিউ টাউন এবং বিমানবন্দর স্টেশন সংযুক্ত হয়ে সম্পূর্ণ কলকাতা শহর একটি মেট্রো ম্যাপের মধ্যে সংঘবদ্ধ হতে চলেছে।
হ্যাঁ শাশ্বতী, হ্যাঁ।